দিঘি পড়বে, বিশাল দিঘি। ও বাবা, ওই দিঘিটার মধ্যে সব আশেপাশে সমস্ত গ্রামগুলা ছিল হিন্দু গ্রাম। হুজুর যখন গেলেন, ওদের সর্দার যায় কয়, তুমি নাকি ফিরসাব? কহ, আমি ফিরসাব না, আমি আল্লাহর বান্দা, আল্লাহওয়ালা লোক। কয়, তুমি যদি ফিরসাব হও, আমি তোমার আজকে একটা কথা কমু, আমরা যা আছি এলাকার সব তোমার কাছে ভাই মুসলমান হমু, তবে শর্ত আছে। কয়, শর্ত কি? কয়, তোমার বস্তার ভিতরে বইরা এই দিঘির মাঝখানে ফালাইয়া দিমু, একদিন যদি থাকতে পারো তাহলে একদিন পরে তোমার উঠাইয়া আমরা সবাই তোমার কাছে কালিমা পড়বো। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর অলিরা কি না পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন বলে ইন্না রাহমাতাল্লাহি কারিবু মিনাল মুহসিনিন। খুব খেয়াল, মুহসিনিন বান্দা কারা? আহ, গাউসে পাকের যিনি একেবারে তিন নম্বর খাদেম ছিলেন, শুধু লোডার পানি, অজুর পানি লোডা দিয়ে আনতেন, অজু করাইয়া হাত টাত মুছে দিতেন, এতটুকু। বারো বছর পর্যন্ত গোলামি করার পরে কয়, কি রে, এবারে চাকরি করতাম না, শুনছি এবারে তাকাইলে নাকি মানুষ কুতুব হইয়া যায়। সুবহানাল্লাহ জোরে কর না কেন? নজরে নেগাহে অলি মেয়ে তাসির দেখি, বদলতি হাজারো তাকদির দেখি। আল্লাহু আকবার বলেন। ওই গাউসে পাকের নজরে যদি কুতুব হতে পারে, আমি বারো বছর ওনার অজু করাইয়া দিচ্ছি, পানি মোছাইয়া দিচ্ছি, আমার কোনো খবর নাই। জিদ্দে না কইয়া চলে গেছে। প্রতিমধ্যে অলির মানে প্রথম দরজাটা হলো আবদাল। আল্লাহু আকবার কোন। তিনজন আবদাল গাউসে পাকের দরবারের উদ্দেশ্যে রওনা দিছেন। ও তো অনেক দূরে চলে গেছে। ওই লোকটি যে অজু করাইতেন ওনার পিছে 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 তিনজনে পিছে পিছে যাচ্ছেন। তিনজন লোক চিন্তা করলো, কি রে, এই লোকটা আমাদেরকে ফলো করে কি মনে করে আসতেছে। একটু দাঁড়াইলে লোকটাও দাঁড়ায়, হাঁটলে আবার লোকটা হাঁটে। অনেকক্ষণ হাঁটার পরে লোকটা জিজ্ঞেস করলো, এই বাবা তুই এই বাবা হাসো হাঁটো কেন, আমাদেরকে ফলো কেন করো? হুজুর আমার ভালো লাগছে আপনাদেরকে, আপনারা তিনজন আমার মনে হয় আল্লাহওয়ালা লোক। আল্লাহু আকবার বলেন। বলার পরে ওই তিনজন লোক কয়, আমরা আল্লাহওয়ালা লোক, কিন্তু আমরা এখানে বসছি একা নয়, তিনজন লোক আসছে, আমরা একটা রেওয়ায় যেতে বাইরেছি, আমরা একটা কাম হাসিল করার জন্য আসছি। তুমি কি তোমার পরিচয় জানতে চাই? কয়, পরিচয় বলে দিমু হুজুর। রুটি ছিলেন, রুটি খাওয়ার জন্য তিনজন বসলেন। রুটি খাওয়ার জন্য শুধু রুটি হলে হয় না, রুটির লগে সবজি লাগে। সবজি না থাকলে অনেকে মাংস দিয়া খায়, কথা কন না, অথবা ডিম বুনা করে খায়। তিনজনে প্রত্যেক দিন দোয়া করতেন, দোয়া করতে দেরি রে, আল্লাহ সাথে সাথে রুটির জন্য নিয়ামত আনতে দেরি না। একসাথে বলেন আল্লাহু আকবার। ওরা হলো আবদাল, আল্লাহর কাছে চাইতে দেরি, সাথে সাথে আল্লাহ গাইবি ভাবে জান্নাতি তাবারুক পাঠাইতে দেরি না। এখন ওই লোকটা কয়, হুজুর বুঝলাম না, দোয়া চাইলে খানা আসে, এটা কেমনে সম্ভব?
তিনজনের দোয়া শেষ। এবার কয় তুমি দোয়া করো। কয় হুজুর আমি দোয়া করলে ওই গুণে আমি তো কিছু পারি না। সে কিন্তু পরিচয় দিছে না, সে যে গাউসে পাকের লোডার পানি টানে, এটা বলে নাই। তিনজন কয় তুমি আমাদের লগে ছিলাম, আমরা তিনজনের দোয়া শেষ, একটা বার করে দোয়া চাইতে পারবো, আল্লাহর হুকুম এটা চাইয়া ফেলছি মুসাফির হিসাবে, এবার তুই দোয়া কর। কজন আমি তো দোয়া জানি না, আমি কেমনে দোয়াটা চাইমু আল্লাহর কাছে, আপনারা কি দোয়া কইতেন আমার একটু কম। এবার একজন আবদাল কইতেছে আমরা কই এইভাবে দোয়া, আল্লাহর কাছে হাত তোলা দিয়া কান্তাম, আল্লাহ গাউসুস সাকালাইন বড়পীর আব্দুল কাদের জিলানীর দরবারে রওনা হইলাম। ওই গাউসে পাকের যিনি অজুর লোটার পানি টাইনা দেয়, ওনার দোহাই দিলাম, তুমি আমরার খানার ব্যবস্থা কইরা দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন, মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
কথাটা বোঝেন নাই মনে হয়। দোয়ার বাদে শিখে দিতেছে রে যে আমরা কইছি গাউসে পাকের যিনি অজুর লোডার পানি টাইনা দেয়, আল্লাহ ওই বেটার দোহাই দিলাম, তুমি আমার খানার ব্যবস্থা করে দাও। এবার লোকটা তো ওইটাই, ওটা মনমুখ আল্লাহ গো আমি এত বড় দরজা পাইয়া গেছি। সুবহানাল্লাহ কইতেন না। উনি ছিলেন গাউসে পাক, যিনি মরা মানুষ চিন্তা করতেন। আল্লাহু আকবার কন। মা জানে না ছেলের খবর, গর্ভেতে রেখে সন্তান, আঠারো সিপারা কোরআন বড় পীর মুখস্থ করিয়া যান, ঠিক কিনা? রমজানেরই পয়লা দিনে বড় পীরের জন্ম হয়, দিনের বেলায় খান্নায় দুধ, তাতে পীরের রোজা হয়। সুবহানাল্লাহ। আমরা তো রোজা পাইছি এমন রোজা, মাগো মা দিনে তিনবার খাইও না, দানের ঘরে না দান, দেখবেন ইফতারের টাইমে একবার লইব আসেনি এরকম? চা তো খায় খায় ফর্দা দিয়ে খায়। তো প্রশ্ন করলাম কি রে দোয়ানের সামনে ফর্দা দিছুত করে? হুজুর আল্লাহ দেখতো না। কেউ নাউজুবিল্লাহ কইতেন না? আপনার এত অস্তে নাউজুবিল্লাহ কইলে হইব? আরে বাবা ওরেই তো ওরা আল্লাহ রসুল কয় যারা তিরিশটা রোজা রাখবা হাসরের কঠিন ময়দানে আল্লাহ যখন বারোটা সূর্য মাথার উপরে নিয়ে আসবে। আগের দিনে যুদ্ধ চলতে, যুদ্ধের মধ্যে দুটা জিনিস সাহাবায়ে কেরাম ব্যবহার করতেন, একটা হলো তলোয়ার আর একটা হলো ঢাল। কথা কন না কা? আচ্ছা বলেন তো ঢালটা কেন ব্যবহার করতেন? হ্যাঁ, ফিরানোর জন্য, নিজের দেহ বাঁচানোর জন্য। কথা কন না কা? আল্লাহর হাবিব কয় যারা তিরিশটা রোজা রাখবেন, আমি নবী জবান দিলাম, ওয়াদা করলাম, এটা হবে তোমাদের জন্য ডাল। কি হবে? ডাল হইয়া বারোটা সূর্য যখন আল্লাহ দাঁড় করায়া দিব রে, সকল উম্মতেরা বলবে নাফসি আল্লাহ, নাফসি আল্লাহ। এটা উম্মত উম্মত। এরপরে ইমানদাররা নাফসি আল্লাহ, নাফসি আল্লাহ, মুমিনেরা নাফসি আল্লাহ, নাফসি আল্লাহ, সকল আল্লাহর ওলিরা নাফসি আল্লাহ, নাফসি আল্লাহ, সকল পয়গাম্বর নাফসি আল্লাহ, নাফসি আল্লাহ বলে কাঁদবে। গজলের মধ্যে আমরা বলি আল্লাহর যত নবী রবে নাফসি নাফসি বলবে সবে, কাঁদবে সবাই হইয়া লাসার। ওরে এমন সেই কঠিন নিদান, মা চিনবে না গর্বের সন্তান, পিতা ছিনিবে না পরিবার। বলেন বাঁচাও বাঁচাও উঠবে দনি, সেদিন নবী গুণমণি। উম্মত বলে করিবেন চিকার, পাপী উম্মত কে করিবে পার। আল্লাহর হাবিব কয়, উম্মত তিরিশটা রোজা যখন রাখবা, জানো না রে আগামী রোজা পর্যন্ত কয়জন থাকবেন একটা লোক বলতে পারেন না। রোজা পাইয়া যারা গুনাহ মাফ করতে পারে নাই, আল্লাহ কয় বন্ধু আমি তাদেরকে গজব দিলাম, আপনি কি এটার পক্ষে আসেননি? আমার নবী বলেছে আমিন। দ্বিতীয়বার আমিন কেন বলছে? আল্লাহু আকবার কর। নবী গো, আপনি না উম্মতের পাগল, আপনি না উম্মত ছাড়া বোঝেন নাই, আল্লাহ উম্মত রে গজব দেয়, আপনি আমিন বলেন। কয় নট, যারা এগারো মাসের গুনাহ জ্বালাইতে চায়, রমজান পাইয়া যারা নিজের মাফ করতে পারে নাই, তার মতন কুপাল ফোড়া দুনিয়াতে আর নাই রে। এই সিয়াম চলে গেল, ওই সিয়ামের মধ্যে বিশ্বাঘাত তারাবি। আমাদের দেশে জাহেল জাহেল মুরাক্কাব নাইবে শয়তান মুলুবিরা বলে আমরার দেশের নাকি তারাবির নামাজ আট টাকাত পড়তে হবে। এই আট টাকাতের পরে কদিন পরে ফতোয়া দিব তারাবি নাই। এই জন্য অনুরোধ করি, এখনো সময় আছে, বিপি সাহেবকে সাক্ষী রেখে বলি, ও আদমপুরের বাবারা, গোবিন্দপুরের বাবারা, নালমুখের বাবারা, আশেপাশে এলাকা থেকে যতগুলা লোক আসছেন, সুন্নি মাদ্রাসা থেকে এক একটা করে ছাত্র তৈরি করেন, ওই ছাত্রগুলাই বিশ্বাঘাত তারাবির পক্ষে কথা বলবে। উপায় নাই, আসতেছে। দ্বিতীয়বার কেন আমিন বললেন? আমার নবীজি বলেন, যেই ব্যক্তি মাহে রমজানে মা বাপের খেদমত করলো না, আল্লাহ কয় আল্লাহ তারে গজব দিয়েছে। আহা, এরকম মা আসেনি? জোরে কর। আমরা তো মা বাপও চিনি না। বর্তমানের যে ছেলেরা, টঙ্গীর একটা ঘটনা পাইছেন কিনা জানি না, বাপে ছেলেরে রাত্রে কুড়াল দিয়ে কোবায়া মারছে।
কেন জানেন? নিশার জন্য, গাজার টেয়ার জন্য, ইয়াবা ট্যাবলেটের টাকার জন্য মারে ফিরতো, বাবার মারতো। দেশের বিচার আর নাই। বাবা নিজে ক্যামেরার সামনে আইসা সাংবাদিকরে বলে, হ্যাঁ আমি খুন করছি। নিজে কথাটা বলছে, নেটে আপনারা সাইন পাইছেন কিনা জানি না। ইরে বাবা, কখনো শুনছেন নি বাপের হাতে ছেলে খুন হইতে? কথা কন না, এটাই তো কেয়ামতের আলামত। কথা কন না, বাপের হাতে সন্তান খুন হচ্ছে কেন? ছেলে আইসা মারে মারতো, বাবারে মারতো ইয়াবার টাকার জন্য। বাবার ধৈর্য ধরতে পারে নাই। ঘুমের ঘরে বাবা যখন একটা কোপ মারছে, ছেলে ওইটা কয়, আব্বা কেন আমারে মারা, আমার তো রক্ত বাইর হচ্ছে, তোমার কি মায়া লাগে না? মায়া যা ছিল রে, তোর মতন অসার সন্তান দুনিয়াতে রাখতাম না, প্রয়োজনে জেলখানায় থাকবো, তোরে বাঁচাইয়া রাখতাম না। ওই জমানায় আমরা আসছি বাবারে, অনুরোধ করে যাই, এখনো সময় আছে, শিক্ষিত জেনারেল না, যদি জেনারেল শিক্ষিত করতে চান আপনারা ঢাকা ভার্সিটিতে পাঠান, অমুক কলেজের ছাত্র বানান। এখন ওই অমুক কলেজ ছাত্রদেরকে আলে হাদিসরা বের করেছে, বাংলা ছোটি ছোটি বই দিয়া, ওরা বিভিন্ন বান্তের বই দিয়া, ইহুদিদের টাকা খাওয়াইয়া ফ্রি সার্ভিস দিয়া ইমান নষ্ট করে। কথা কন না, ফ্রি পড়ালেখা করাইবো, আপনার সংসার চালাইবো, আপনাকে চালাইব। উম্মতিহি ফালাহু আজরাহুম ইয়াতা শাহীদ। উম্মত ফাতনা ঝগড়ার টাইমে আমি নবীর একটা মুর্দা সুন্নত যে ব্যক্তি জিন্দা করবে, আল্লাহ খুশি হয়ে তার আমলনামাতে একশত শহীদের সওয়াব দান করবে। একসাথে চিল্লে এখন আল্লাহু আকবার। তাহলে আপনাদের কাছে হাত জোর করে আমি বলি, আজকে ওয়াজ না বাবা, শুধু আজকে আপনাদেরকে এই মেসেজগুলো দিতে আসছে যে দেখেন মক্কাতে আপনার ছেলে যাবে, আপনি যাবেন, যাওয়ার পরে যখন দেখবেন কি আট টাকা অথবা দশ টাকার তারাবি, আপনি নিশ্চিত আপনার ইমানের মধ্যে শয়তানে ফসরাপ করে দিব, কইবে তুইও চলে আ, তুইও চলে আ। কারণ নবী বলেছেন উম্মত তিয়াত্তর দল, বাহাত্তর দল জাহান্নামী, একটা মাত্র দল জান্নাতি। কথা বলেন ঠিক কি না? আমরা মক্কা মদিনা দলিল না, দলিল হলো কোরআন এবং সুন্নাহ। কথা কোন ঠিক কি না? কারণ ওরা হলো নজদের লোক, ওরা হলো বর্তমান সালমানের লোক। সালমানের লোক সালমানের ইসলাম প্রচার সে করতেছে, তার ইসলামে তার কথা বলে। নবীর ইসলাম যদি থাকতো তাহলে বিশ্বাঘাত মানতো। নবীর ইসলাম যদি থাকতো, যে নবীর কারণে কাবা পরিবর্তন হয়, তারা কত বড় বেয়াদব, নবীরে ডাইরেক্ট মরা মানুষ কয়, নাউজুবিল্লাহ কয়, ডাইরেক্ট নবী পচে গেছে, মরে গেছে, গলে গেছে, এই সমস্ত না মানে না ফাঁকি কথা রসুলের অপবাদ দেয়। যারা রসুলের প্রতি অপবাদ দিবে, আল্লাহ কয় আমি ইন্নাল্লাযিনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি দুনিয়াতে তাদেরকে নাআলত দেই, দুনিয়াতে তাদেরকে নাআলত দেই। যেমন একটা চট্টগ্রামের ছিল, সে আমার নবীর শানে বিয়াদবি করার কারণে, আল্লাহর ওলিদের মাজার লাথি দেওয়ার কারণে আল্লাহ কয় তোর ফাও আমি রাখতাম না, দুনিয়াতে লাথির কথা কইছে, দুনিয়াতে ফাও রাখা যাবো, কবরে ফাও নিতাম না, বাকিটার শাস্তি কবরে আমি দিব। এই জন্য তার ফাও কাইটাতে কবরে গেছে। আর একটা দুরুদ নিয়ে ব্যঙ্গ করছে, তার মুখের মধ্যে ঠাডা ফালাইয়া মুখটা মিয়া করে দিছে।
এরকম অসংখ্য প্রমাণ আছে। এই জন্য হাত জোর করে বলি, নবীর মিলাদ কিয়াম নিয়ে কখনো কটূক্তি করা যাবে না। কারণ আমাদের পিছৌরা এইভাবে হা করে লাইগা রয়েছে বাবা, কোন কিনার দিয়ে আমাদের ত্রুটি পায়, যতই ত্রুটি হোক আমরা ইমান ছাড়তে পারি না। বাস ইমানের মতন আর নিয়ামত হতে পারে না। আগে ইমান তারপরে আমল, আগে ইমান তারপরে রোজা, আগে ইমান তারপরে নামাজ, আগে ইমান তারপরে হজ। ইমান হচ্ছে সমস্ত ইবাদতের মগজ। কথা বলেন ঠিক কিনা? তো এই ইমানওয়ালা হয়ে আজকে যারা বসছেন এই মাহফিলে, আমি আপনাদেরকে বলবো তারা অনেকগুলা টাকা খরচ করছে এই সুন্নি জামাতে, এই প্রোগ্রামটার মধ্যে। তাহিরি ভাই আসছে, আমি জানি এই মাঠে জায়গা ছিল না, চতুর্দিক লোক নাকি দাঁড়াইয়েছিল গরমের মধ্যে। যদি রাত্র হইতো তাহলে এই প্যান্ডেল কি তাহিরি ভাইয়ের প্যান্ডেল হয়? তোমার কথা কন না কা? এটি তো আমরার প্যান্ডেলে হয়। আমারও তো এরকম বহু প্যান্ডেল, আরো বড় প্যান্ডেল মানুষ পুড়ে যায়, কিন্তু ওটা বড় না। কারণ ঈদের পরের দিন অনেকে খালার বাড়ি, নানার বাড়ি, দাদার বাড়ি, চাচার বাড়ি, কথা কন না কা, বিভিন্ন জায়গা দৌড়াদৌড়ি করতে করতে ক্লান্ত, এই জন্য আর মানুষ কত আসবে। তবে অনুরোধ হচ্ছে এই গোবিন্দপুরের প্রোগ্রাম প্রতি বছরের ন্যায় যদি ধরে রাখতে পারে, ইনশাল্লাহ আমি জবান দিলাম, এই মাহফিলে সুন্নি আলমের খাতিরে সুন্নিয়তের কথাগুলো যখন শুনবেন কলিজা ঠান্ডা হবে, ইমান তাজা হবে। আল্লাহু আকবার বলেন। তাহলে ইমান তাজার জন্য, ইমান পাওয়ার জন্য রসুলকে মহাব্বত করা। আমি আপনাদেরকে বলবো, আমাকে কমিটির একটু নির্দেশ করেছেন, আদেশ করেছেন যে হুজুর যদি সম্ভব হয় আপনি পারলে কিছুটা আমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করতে বলবেন, কারণ গত বছর নাকি অনেকে লেখাইছে দিতে পারে নাই। তো এখন যদি একশো টাকা করে দেন, এখানে একশো লোকের উপর আছে, আমার কথা কন না কারে, কত কত লোক আছেন? একশো লোকের উপরে আছেন। একশো টাকা করে দেওয়ার মতো কি লোক নাই? আমি অন্তত তিরিশটা লোক চাই। যদি তিন হাজার হয় নগদ তিন হাজার হলেও ভালো আছে। এক নম্বর একশোটা টাকা কে আছেন হাত তোলা দিবেন নগদে একটা।